বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসম ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, তোমরা ভালো করে এই কথাটি তোমরা শুনে নাও। ইস্তানিবু, ইস্তানিবু, তোমরা দূরে থাকো। কি থেকে দূরে থাকবে? কাসীরাম মিনায-যন্নি, তোমরা ধারণা থেকে দূরে থাকবে। তোমরা ধারণা, সন্দেহ, অনুমান থেকে তোমরা সব সময় দূরে থাকবে। কেন দূরে থাকবে? ইন্না বা'দায-যন্নি ইসমুন, কারণ অনেক ধারণা, অনেক সন্দেহ, অনেক কত অনুমান আছে। এই অনুমানগুলো হচ্ছে মহাপাপ, পাপের লিস্টে চলে যাবে। এই জন্য খবরদার, তোমরা কারো ব্যাপারে, কোনো বন্ধুর ব্যাপারে, কোনো ভাইয়ের ব্যাপারে, কোনো ব্যক্তির ব্যাপারে তোমরা ধারণা পোষণ করবে না, ওর ব্যাপারে তোমরা সন্দেহ করবে না। কেমন সন্দেহ? একটা লোক নামাজ পড়লো, এশার নামাজ পড়লো, এশার নামাজ পড়ার পরে চার রিকাত ফরজ পড়েছে, দুই রিকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ পড়লো, এরপরে লোকটা বাড়ি চলে গেল। পাশের মুসাল্লি বলছে, কত বড় নামাজি বে দেখ, কত বড় নামাজির বেটা নামাজি, দুই রিকাত সুন্নাতে মুআক্কাদা পড়লে এক রিকাত যে তিন রিকাত বেতর বিজোর বেতর ছিল পড়লো না। কত বড় নামাজি, অথচ আপনি সন্দেহ করে তাকে গালিটা দিলেন, সন্দেহ করে আপনি বললেন, কিন্তু লোকটা লোকটা জানেন যে হয়তো সে তাহাজ্জুদ পড়ে না, কিন্তু তার আগে আজকে তার মনে হয়েছে আমি আজকে তাহাজ্জুদের নামাজ পড়ব।
এই জন্য সে দুই রিকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ পড়ে বাড়ি চলে গেল। বেতর কেন পড়লো না? তো সে রাত্রে উঠে দুই রিকাত নামাজ পড়ে তারপরে হয়তো সে বেতরটা পড়বে, এই জন্য সে বেতর সে পড়লো না। এক কথায় তাহাজ্জুদের নামাজ পড়বে, এই জন্য বেতরে সালাত সে আদায় করলো না। আর এই সময় আপনি তাকে কি সন্দেহ করে দিলেন যে কত বড় নামাজের বেটা নামাজি। তার মানে আল্লাহ বলছেন খবরদার, তুই এই ধরনের কথা বলবি না, কারো ব্যাপারে তুই সন্দেহ পোষণ করবি না। একটা লোক টেনে আছে, টেনে বসে খাবার খাচ্ছে, রমজান মাস চলছে, আর আপনিও মুসলমান, এবার আপনি তার পাশে বসে আছেন। যে লোকটা খাবার খাচ্ছে মাথায় টুপি আছে, আপনার আপনার কিনা দাড়ি, বড় বড় দাড়ি তার আছে, এমন সময় দিনের বেলাতে বিসমিল্লাহ করে খাবার খাচ্ছে, আর আপনি সঙ্গে সঙ্গে বলছেন লোকটা কত নিমহারাম, দেখ রমজান মাসেও সে দিনের বেলা খায়, একটু লজ্জা লাগে না, মুখে দাড়ি নিয়েছে, মাথায় টুপি নিয়েছে, এরপরে লজ্জা লাগে না। কিন্তু না না, আপনি এই ধারণা করতে পারেন না, কারণ হতে পারে রমজান মাস হলেই বাকি হবে, হতে পারে লোকটা একজন মুসাফির, লোকটা একজন মুসাফির, সফর যাত্রী, সে সফর অবস্থায় আছে, মনে করেন ও সে মুর্শিদাবাদ থেকে আপনার এইদিকে কোথাও ঢুকেছে, কিন্তু রোজা রাখেনি, কারণ মুসাফির জন্য, সফর ব্যক্তির জন্য রোজা মাপ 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 আছে, তবে সে পরে আদায় করে নিবে। এই জন্য আপনি ওই লোকটাকে বলতে পারেন না যে কত বড় নিমহারাম, দিনের বেলা সে পান করছে, আপনি সন্দেহ করতে কখনো পারেন না। ধারণা কারো ব্যাপারে আপনি করবেন না, ধারণা করা যাবে না, ধারণা করা মোটেও চলবে না। বিশ্বনবী বলেছেন ইয়াকুম ওয়ায-যান্না ফাইন্নায-যান্না আকযাবুল হাদিস। বিশ্বনবী বলছেন তোমরা ধারণা অনুমান থেকে দূরে থাকো, অনুসন্দেহ থেকে দূরে থাকো, কেননা অনেক ধারণা হচ্ছে মিথ্যা, অনেক সন্দেহ হলো মিথ্যা, মিথ্যার দিকে চলে যায়। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন তাবেঈ ছিলেন, এত বড় একজন তাবেঈ, এখন কোরআন হাদিসের পণ্ডিত। তিনি যখন নদীর পাশ দিয়ে যাচ্ছে, তো নদীটার নাম দজলা নদী। ওই দজলা নদীর পাশ দিয়ে যখন তিনি যাচ্ছেন, তো যাওয়ার সময় একটা ছেলে এবং মেয়েকে বসে যেন দেখতে পেলেন। যেমনই বসা, বসার সময় মা হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি মুখটাকে ঘুরিয়ে নিলেন, ছি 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 ছি, দেখ কেমন বেটা ছেলে বেটি ছেলে কিভাবে যেন বসে আছে।
আর একটা যেন বোতল ধরে খাচ্ছে আর ওকে খাওয়াচ্ছে, ও খাচ্ছে, আর ঘৃণা বারবার যেন ঘৃণা করছে। দূর থেকে যেন আবজা দেখছে, মনে হয় বোতল দিয়ে তারা কোনো শরাব পান করছে। আর হাসান বাসরি মুখটাকে ঘুরিয়ে লোকটা মেয়েটাকে আর ছেলেটাকে ছি ছি করছে। আবু দাউদের হাদিস। এবার যখন সংশয় করতে লাগলো, সন্দেহ করতে লাগলো, এমন সময় আর যেন কাছে যেন যায় না। এমন সময়ে ওই দজলা নদীর এপার উপার একটা নৌকা যখন আসছে, প্রবল হাওয়াতে চলন্ত নৌকা যেন পাল্টি খেয়ে গেল। যেমন পাল্টি খেয়ে নেওয়া, যাত্রী যত ছিল সব পানিতে পড়ে গেল। এবং সেই ছেলেটা, যে যুবক ছেলেটা, ছেলে মেয়ে একসঙ্গে ছিল, ওই ছেলেটা মেয়েটাকে ছেড়ে দিয়ে নদীতে যেন ঝাঁপিয়ে পড়ল। আর যেমন নদীতে ঝাঁপিয়ে দেওয়া, ঝাঁপ পড়ে যাওয়া, তখন কয়েকটা প্রায় নিজের হাতে আট দশ দশ জনকে একাই সে উদ্ধার করলো। হাসান বাসরিও তিনি ছুটেছেন, তিনিও তাদেরকে যেন উদ্ধার করছেন। এমন সময় যখন সবগুলোকে যখন উঠিয়ে নিলেন, বারবার হাসান বাসরি মুখটাকে ফিরাচ্ছেন, হ্যাঁ নোংরা টাইপের লোক, এরকম যেন তাকে তাচ্ছিল্য করছে, সন্দেহ যেন পোষণ করছে। ছেলেটা বুঝতে পেরেছে হুজুর আলিম মানুষ, আমাকে মনে হয় কোনো খারাপ ধারণা করেছে, এই জন্য মুখটাকে যেন বারবার যেন লুকিয়ে নিচ্ছে। তখন বলছেন, হুজুর আপনি কেন আমাকে খারাপ সন্দেহ করছেন? তবে শুনেলেন, আমাকে খারাপ সন্দেহ করিয়েন না, আমি এমন, আমি কে শুনেলেন? আমি হলাম ওই মেয়েটার, ওই যে নারীটা আপনি দেখছেন, ওই নারীটা যে কেউ নয়, ওই নারীটা হলো আমার মা। আমার মা। আর আমি ওখানে বসেছিলাম, আমার মা খুবই অসুস্থ, সে তাবিয়াত তার খুব খারাপ আছে, অসহায়, আমার মা থাকতে পারছে না, এই জন্য বারবার আমি আমার উরু রাঙের মাথায় বালিশ করে দিয়ে আমার মাকে আমি শুইয়ে দিয়েছি। আর ওই দজলা নদীর পানি বোতল দিয়ে আমি আমার মাকে বারবার খাওয়াচ্ছি। প্রখর রোদ, এই জন্য মুখ যেন শুকিয়ে যাচ্ছে, এই জন্য আমি কখনো পান করছি, আমার মাকে আমি দজলা নদীর পানি পান করাচ্ছি। আমরা বসে আছি, এই জন্য নৌকা নৌকাটা এপার আসবে, মাকে নিয়ে নৌকাতে উঠে ডাক্তারের কাছে যাব, চিকিৎসা করব, এই জন্য আমরা বসে আছি। যেমন এই কথা বলা, হাসান বাসরি চোখ দিয়ে পানি যেন ঝরঝর করে ঝরতে লেগেছে। আহারে, আমি কেন লোকটার, আমি এই যুবক ছেলেটার ব্যাপারে সন্দেহ করতে গেলাম, আমি কেন ধারণা করতে গেলাম, অনুমান কেন করতে গেলাম? তার মানে আমার অনুমান করা এটা কখনো ঠিক হয়নি। ওই ছেলেটার কাছে যেন সে ক্ষমা চাইল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওরে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, খবরদার কারো বেকার ব্যাপারে তোমরা কোনো মতে ধারণা করবে না।
সন্দেহ করিও না কারো ব্যাপারে, কারণ সন্দেহ এমন একটা জিনিস, ভালো লোককে খারাপ বানিয়ে দেন আপনি, যার অপরাধ নেই সন্দেহ করে আপনি তার নামে এমন খারাপ মন্তব্য করলেন, সমাজের কাছে ওকে কলঙ্কিত করে দিলেন, তাহলে এ দায়ভার কে নিবে? অতএব কারো ব্যাপারে আপনারা কোনো সন্দেহ করবেন না যতক্ষণ পর্যন্ত নিখুঁত, নির্ভেজাল, সঠিক প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কারো ব্যাপারে কোনো দাগ লাগাতে পাবেন না। যেমন একটা মহিলার নাম বলছি, যেই মহিলাটার নাম হচ্ছে হিন্দা, হিন্দা বিনতে উতবা। এই হিন্দা প্রথম লগ্নে কিন্তু সে অমুসলিম ছিলেন, ইসলাম গ্রহণ করেননি। সেই সময়ের কিছু একটা কথা আপনাদের শেয়ার করছি, কাজে দিবে। মা বোন আপনারা বসে আছেন, আপনাদের জন্য আরো কাজে দেবে। কি? হিন্দা বিনতে উতবা এমন একজন মহিলা, যেই মহিলা যদিও ইসলাম গ্রহণ করেননি, পরে ইসলাম গ্রহণ করেছে। সেই সময়ের কথা, তিনি কেমন মহিলা ছিলেন, দেখতে মক্কা নগরীর সবচাইতে টপ লেভেল মহিলা ছিল এই হিন্দা। যদি কোনো নামে নাম দেওয়া হতো, বিশ্ব সুন্দরী ইচ্ছা কোন কনফারেন্স কোন নাম অনুষ্ঠান হতো, তাহলে এই হিন্দাই সর্বপ্রথম ফার্স্ট হতো। এত সুন্দরী আল্লাহ তাকে বানিয়েছিলেন। এই হিন্দা বিয়ে যখন দিবে, তো বিয়ে দিবে তো দিবে তো কার সাথে? প্রথম যার সঙ্গে বিয়ে হয় তার নাম হলো প্রথম স্বামী। হিন্দার পরে সুফিয়ানের সঙ্গে বিয়ে হয়েছিল, কিন্তু প্রথম স্বামীর সঙ্গে যখন তার বিবাহ হলো, তো বিবাহ হতে গিয়ে এককালীন একটা সময় ছিল বড় লোকের ঘরের মেয়ে তো বড় লোকের ছেলের সঙ্গে বিবাহ, গোত্র বংশ দেখে বিবাহ দেওয়া হতো। যখন তার বিবাহ হলো, তো বিবাহ হওয়ার পর এবার স্ত্রীকে স্বামী বলছে, বিবি হিন্দা চলো আমাদের বাগানে একটা বাড়ি আছে, বিশাল বড় বাড়ি, ওই বাড়িতে আমরা আজকে ঘুমাবো। ওই বাড়িটাকে মেহমানখানা, বড় করে মেহমানখানা বাড়ি, ওই বাড়িতে ঢুকবে। কোন মেহমান যদি বাহির থেকে আসতো সরাসরি ওই বাড়িতে ঢুকে যেত, খানা পিনা খেয়ে আবার বেরিয়ে চলে যেত। এটা বৈঠকখানা মেহমানখানা খুলেছিলেন। তো একদিন বিবিকে বলছে, বিবি রে চলো না ওই বাগান বাড়িতে আজকে আমরা ঘুমাবো, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। চলেন তাহলে আমরা ঘুমাই। হিন্দা কিন্তু চরিত্রের দিক দিয়ে ভালো কোয়ালিটি ছিল। কেমন? হাদিসে আছে, একটা মেয়ে একটা মেয়ে হিন্দার সামনে এসে বলছে, জানিস রে হিন্দা? বলছে কি? যে পাশের বাড়ি ওই মেয়েটাকে দেখছি একটা ছেলের সঙ্গে কথা বললো। হিন্দা বলছে, ছি ছি ছি, তোবা তোবা, কেমন করে মেয়েটা ওই ছেলেটার সঙ্গে কথা বললে? কথাটা কেমন? কথাটা এরকম যে লোকটা মনে হয় রাস্তা চিনতে চাইছিল যে ডান দিকে না বাম দিকে কোন জায়গা যাব, এইরকম রাস্তা চিনছে, তো মেয়েটা বলে দিয়েছে। তো হিন্দা বলছে, ছি ছি, তোবা তোবা, মেয়েটা কেমন করে রাখাতে পারলে? জি, কেমন করে রাখতে পারলে? আর আমাদের মেয়েরা সুবহানাল্লাহ স্বামীর সঙ্গে তো কথা কয় না কয় না, তো স্বামীকে বাদ দিয়ে দেওর ভাসুর সাথে এমন কথা প্রীতি চলে, আর বাইরে কোন লোক যদি আসে এত প্রীতি কথা চলে। হকার কোন ব্যবসায়ী বেচতে এলে তার কাছে তরকারি কিনা, চুড়ি কিনা, এগুলো আপনাদের দিকে আছে? আছে। আমাদের মুর্শিদাবাদের রহ রহ স্বামী দোকানে বাইরে গেছে, ও দোকানদারি করছে নিচে এটা, আর এমন গল্প করছে। এক জায়গাতে আমাদের মুর্শিদাবাদে ওই একটা মেয়ে, একটা হকার এসছে, চুড়ি মুড়ি হ্যান্ডম্যান সবকিছু বেচছে, চুড়িওয়ালা যাকে বলা হয় গোদা বাংলা, চুড়িওয়ালা এসছে চুড়ি বিক্রি করতে। একদিন দুদিন চার দিন পাঁচ দিন হতে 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 একদিন হঠাৎ করছে, হ্যাঁ জি চুড়িওয়ালা, তোমার মোবাইল নাম্বারটা দিবা না? এখন ওকে ভালো লেগে গেছে কিনতে কিনতে, এখন মোবাইল নাম্বার নিবে, তো এখন মোবাইল নাম্বার নিয়ে ওর সঙ্গে কথা বলবে। আমাদের মুসলমানের মেয়ের খাসলত এগুলা। আর হিন্দা একটা মুশরিকা মেয়ে, অথচ ছিছি করে যে আমি কি করে পরপুরুষের সঙ্গে কথা বলি, এটা হতে পারে না। আর আমাদের খাসলত খুবই খারাপ, এমন হয়ে গেছে যে আমরা মেয়েদেরকে ছেড়ে দিয়েছি, স্ত্রীকে আমরা ওপেন ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার কোন এক অপরের কথা বলছে কেমন, যেমন একটা গাজাল আছে, এই আবার কেমন যুগ আইল রে, ঈমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল, এই আবার কেমন যুগ আইল রে, ঈমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে, যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হেলো, এই আবার কেমন যুগ আইল রে, ঈমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, দ্বিতীয় লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। আর দ্বিতীয় লগ্নে দ্বিতীয় লগ্নে প্রেম আগুনে দুজনকে পুরাইল। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এ আবার কেমন যুগ আইল। মেয়ে নিল মোবাইল হাতে, ফেসবুক চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। মেয়ে নিল মোবাইল হাতে, হোয়াটসঅ্যাপ চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। আর সারা রাত চ্যাটিং করে, সারা রাত চ্যাটিং করে সকাল নটায় ঘুম ভাঙিল। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। এমন একটা সময় এলো মোবাইলের জ্বালায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। এমন একটা সময় এলো প্রেম মোবাইলের ঠেলায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। আর লজ্জা শরম বিক্রি করে, হায়া শরম বিক্রি করে নতুন সংসার যে বাঁধিল। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হেলো, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল। আমরা কেউ কাউকে পরোয়া করি না। মা বোনেরা পর্যন্ত আজকে মোবাইলের ভাইরাসে আক্রান্ত হয়েছে। এই জন্য আজকে মেয়েরা নিজের পছন্দের মতন প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছে। তিন সন্তানের মা পর্যন্ত স্বামীকে বাদ দিয়ে অন্যের সংসার সে করতে শুরু করেছে। যেমন একটা নির্লজ্জ বেহায়াপনা শুরু হয়েছে, অথচ হিন্দা ওই ধরনের কোনো মহিলা ছিলেন না। কিন্তু একদিনের ঘটনা, স্বামী বলছে, হিন্দা চলো আমরা ঘুমাই, আমরা আমাদের আপনাদের বাড়িতে মেহমান খানা বাড়ি, বিশাল বড় বাড়ি, ওই বাড়িতে আমরা ঘুমাবো। বি বলছেন, স্বামী আমার চলেন তাহলে আমরা ওখানে ঘুমাবো। এমন সময় তার স্বামী বাড়ি থেকে বেরিয়ে গেলেন, স্ত্রী যেন ঘুমিয়ে আছে। ঘুমটা ভেঙে তিনি বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পর কিছুক্ষণ পরে, আমি আগে বলেছি বাড়িটা ছিল মুসাফির খানা বাড়ি, এক্সট্রা ভাবে তৈরি করা ছিল, কিন্তু আজকে ঘুমাতে আসবে এমন সময় স্বামী তার বাড়ি থেকে বাইরে চলে গেছেন। চলে যাওয়ার পর এবার কিছুক্ষণ পর যখন ঢুকছে, তো আর একটা লোক যেন ওই বাড়ি থেকে যেন ঢুকছে, তার সঙ্গে কথা না বলে যেন চলে গেল।
বাড়িতে ঢুকার পর এবার তার সন্দেহ শুরু হয়ে গেল, আহারে আমার বিবি নাকি অন্য কোন পুরুষকে ডেকেছিল নাকি? এই দিন দুপুর বেলায় দুটো তিনটার সময় আমার স্ত্রী আবার এর সাথে কিসের সম্পর্ক আছে, আমি তো ছিলাম না। বাড়ি ঢুকে বলছে, বিবি রে হিন্দা বল, তোর কাছে কোন ছেলে এসেছিল বল, পুরুষটা কে ছিল বল? হিন্দা বলছে, স্বামী আমার, আমি তো জানি না আপনি কার কথা বলছেন, আমি তো ঘুমিয়ে গেছিলাম, কিন্তু ঘুমিয়ে আমি তো কিছুই জানি না। হিন্দাকে বলছেন, শোন, বেশি বেশি লুকানোর চেষ্টা করিস না, কে ছেলেটা ছিল বল, তার মানে তোর সঙ্গে কোনো আকামুকাম হয়েছে, তোর সঙ্গে কোনো খারাপ কাজ হয়েছে, এই জন্য হয়তো তুই আমাকে বলিস না, লুকিয়ে রাখছিস। না, তোকে আমি কোনো লুকাতে দেব না, কারণ আমি চোখের সামনে দেখে যে ছেলেটা আমার পাস্তার পাশ দিয়ে এসে চলে গেছে। হিন্দা বারবার বলছে, স্বামী আমার, ওগো আমার প্রাণের স্বামী, আমি আপনাকে জায়গা দিয়েছি, আমি কাউকে জায়গা দিই নাই, আপনি আমার স্বামী, আমি কেন অন্য পরপুরুষের সঙ্গে কথা বলতে যাব, পরপুরুষের সঙ্গে আমি কেন আলাপ করতে যাব, আমি তো এই ব্যাপারে কিছুই জানি না। হিন্দার স্বামী বলছে, শুনবো না, তুই তোর সঙ্গে খারাপ ব্যবহার করেছিস। তার মানে ওকে এমন পর্যায়ে দেখলো হিন্দা কিন্তু আর সহ্য করতে পারে না। স্বামী খবরদার, আমাকে এই মন্দ ধারণা আমাকে দিও না, আমি কাউকে চিনি না, আমার কারোর সঙ্গে দেখা হয়নি। হিন্দার স্বামী বলছে, আর তোকে বাড়িতে রাখবো না, চল, তোকে আর বিবির লিস্টে রাখবো না, তোকে আমি তালাক দিয়ে দেব, তোর মতো নিমহারাম বেঈমান স্ত্রী আমার দরকার নাই। হিন্দা কাঁদে আর স্বামীর পা জোরে ধরে কাঁদে আর বারবার বলে, স্বামী গো খবরদার, আপনি আমাকে ভুল বুঝিয়েন না, ভুল বুঝে আমাদের সুন্দর সংসারকে আপনি ধ্বংস করিয়েন না। কিন্তু স্বামী কোনো মতে শুনল না, না শুনে হিন্দা বাপের বাড়ি চলে গেল। বাপের বাড়ি গিয়ে সমাজে রটিয়ে গেল, হিন্দা একটা পর পুরুষের সঙ্গে খারাপ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে, তার সঙ্গে নোংরা কাজ করেছে। এবার উতবা তো শুনে মাথা খারাপ, আমার মেয়ে ধরনের কাজ করতে পারে না, আমার মেয়ে ধরনের নোংরা কাজ করতে পারে না। সুন্দরভাবে মেয়েকে ডেকে বলছেন, মারে বল, হিন্দাকে বল, তুই কি কোনো পর পুরুষের সঙ্গে তোর কোনো অঘটন ঘটেছে কে? হিন্দা বলছে, আব্বা, আমার আপনার জামাই আমাকে খুব ভুল ধারণা কুধারণা করছে, আমাকে সন্দেহ করছে, আমি এ ব্যাপারে কিছুই জানি না।
কিছু জানিস না? বলছে না, আপনার জামাই আমাকে খালি সন্দেহ করছে, আর সন্দেহ করে এই ধারণা করে আমাকে বলছে যে আমি তোর সংসার করব না। উতবা তো যেমন তেমন লোক নয়, বলছে আমার উচ্চ বংশের আমার দাগ লাগিয়ে দেবে, এটা হতে পারে না। জামাইকে ডাকা হলো, সকলকে ডাকা হলো, কি ব্যাপার আমার মেয়ে এরকম কাজ করেনি, তুমি তোহমত লাগাচ্ছ? বলছে না, আমি নিজের চোখে দেখেছি আপনার মেয়ে নোংরা কাজ কি করে কে ছিল বলে না তো ধোকা, আমি চোখের সামনে দেখেছি। কেউ যখন শুনে না, কারো যখন কথা শোনা হয় না, এ পক্ষ এ বিপক্ষ, পক্ষ বিপক্ষ শুরু হলো। এমন সময় একটি লোক বলছে, শোনো, কোনো কাজ নয়, সরাসরি একটা কাজ করো, আমাদের কাহেন যে আছে ইয়ামেনে একজন কাহেন আছে, জ্যোতিবাবু আছে বা জ্যোতিষী আছে, ওই জ্যোতির কাছে গিয়ে আমরা আমাদের রোগটাকে ধরব, কে অপরাধী কে নির্দোষ এটা প্রমাণ হয়ে যাবে। সেই সময় মক্কার সময় আপনার কি নাম, জ্যোতিষীর কাছে ভালো মন্দ ভাগ্য নির্ণয় করা হতো। যদিও ইসলামে এটা হারাম, যদিও এটা ইসলামে হারাম, যদিও ইসলামে হারাম, কোন জিনিস যদি হারিয়ে যায় আপনি জ্যোতির কাছে গিয়ে, গণকের কাছে, আপনি কবিরাজের কাছে কোন জিনিস ভাগ্য নির্ণয় করতে পারেন, এটা হারাম, এটা হারাম। তবে শুনেলেন কিছু কিছু কবিরাজ আছে কিছু কথা মিল খেয়ে যায়, এটা হাদিসে স্পষ্ট বিশ্বনবী বলেছেন। এটা কেমন করে কবিরাজেরা বলতে পারে, কিছু কথা কেমন মিলে যায়? তারা কিন্তু বদমাশ জিনদেরকে বশ করে, বশ করে নেওয়ার পর যে জিনগুলো আসমানের ব্যাপারে, তার ভবিষ্যৎ ভাগ্যের ব্যাপারে কথাবার্তা চলে, এমন সময় বদ শয়তান জিনেরা তার কথাগুলোকে তারা শুনে নেয়, আর কিছু কথা শুনে তারা ওখান থেকে চলে আসে। ঠিক তেমনি ভাবে ওই কথাগুলো তাদের কবিরাজকে বলে দেয়, কিন্তু এটা প্রকাশ্য হারাম। কবিরাজের বাবার ক্ষমতা নাই কোনো মানুষের ভাগ্য নির্ণয় করা, ভাগ্যের ব্যাপারে পরিবর্তন করে দেওয়া, কোনো কিছু বলা, এটা কারো কোনো শক্তি নাই। কিন্তু সেই সময় মুশরিকরা এটাকে বিশ্বাস করত, তারা তো মুশরিক ব্যক্তি। ইয়ামেন চলে গেলেন। ইয়ামেন যাওয়ার পর এবার দুজনকে নিয়ে যাওয়া হলো, হিন্দা এবং হিন্দার স্বামীকে নিয়ে, আলফাকি ইবনে মুগিরা, আল ফাকি ইবনে মুগিরা এবং হিন্দা, তারা দুজনে পাশাপাশি স্বামী স্ত্রী যেন বসে গেছেন এবং হাতটাকে চালাতে শুরু করলেন কাহেন। কাহিন যখন হাত চালালেন, হিন্দার হাত ধরে নিলেন, হাত ধরে হাত যেন জাদু ঘুরতে লাগলো। জাদু করতে করতে এক সময় হিন্দাকে বলল, হিন্দা এই ব্যাপারে সম্পূর্ণ নির্দোষ, এ কোনো অপরাধ করেনি, এর সাথে কোনো পর পুরুষের মোলাকাত সাক্ষাৎ হয়নি।
যখন এই কথা বলা, সবাই যেন জেনে গেল হিন্দা হলো নিরপরাধ। যখন কবিরাজ কাহিন যখন এই জাদু চালালো, কাহিন কিন্তু ক্ষান্ত হয়নি, আর একবার আর একটা জাদু সে চালিয়ে দিয়েছে। চালানোর সময় কি দেখতে পেল? চালাতে চালাতে হিন্দাকে বলল, হিন্দা শুনে লাও, তোমার পেট থেকে একটা বাদশার যোদ্ধার জন্ম হবে, বীর যোদ্ধা জন্ম হবে, রাজা বাদশার জন্ম হবে, এটা একটা সুসংবাদ। তাহলে দুইটা তার তার খবর তার কানে চলে গেল। কিন্তু হিন্দার স্বামী আল ফাকিহ ইবনে মুগীরা এবার স্ত্রীকে বলছে, হিন্দা রে, আমি তোমাকে ভুল বুঝেছি, সন্দেহ করেছি, জিদ করে আমি তোমাকে তালাক দিতে চেয়েছিলাম, কিন্তু না না, আমি ভুল বুঝতে পেরেছি। হিন্দা বাড়ি চলো, আমি আবার আগের নাই আমরা দুজনে সংসার করব। মেয়ে মানুষ তো বুঝেন, মেয়ে মানুষ রাগ কত খারাপ, এ তো স্বামী রেগেছে রেগেছে। হিন্দা বলছে, তুমি আমাকে গোটা মহল্লায় অপবাদ দিয়েছ, আমার নামে সন্দেহ করে আমার আমার ভবিষ্যৎ, আমার কলঙ্ক লাগিয়ে দিয়েছ, অতএব আমি আর আমি আর তোমার সঙ্গে সংসার করব না, আমি তোমার সঙ্গে আর ভাত খাবো না, আমি বাপের বাড়ি চলে গেলাম। আলফুম ফুম আলফাকি ইবনে মুগিরা বারবার স্ত্রীকে বলে, বিবি রাগ করো না, ভুল করে দিয়েছি। বলছে, না শুনবো না, তুই শুনবো না, এই জন্য তোমার মতন বেঈমানের কাছ থেকে আমার পেটে কোনোদিন যোদ্ধার জন্ম হতে পারে না, তোমার কাছ থেকে, তোমার মতন কুধারণা বেঈমানের কাছ থেকে আমার পেট থেকে যোদ্ধার জন্ম হতে পারে না, অতএব আর তোমাকে সেই রকম বাপ হতেও দেব না। তো আমি চাই না তুমি আমাকে আর সংসার করো, আমি তোমাকে খোলা তালাক দিয়ে দিলাম, আমি আর তোমার সংসার করব না। সন্দেহ খুবই খারাপ জিনিস, কোন মতে কারো ব্যাপারে সন্দেহ করবেন না, তবে কিছু সন্দেহ করা যায়, কেমন অনুমান করা যায়, ধারণা রাখা যায় যে আপনি একটা ছেলেকে দেখছেন কোরআন তেলাওয়াত করছে, নামাজ পড়ছে, বক্তব্য দিচ্ছে, এমন সময় বলছেন আহা ছেলেটা ভবিষ্যতে বিশাল বড় আলেম হবে, বিশাল বড় বক্তা হবে। তো এই ধারণা করা ভালো, কিন্তু মন্দ ধারণা করা হারাম। আয়াতটা শুধু শেষ করছি, এরপর আল্লাহ বলছেন ওয়ালা তাজাসসু, তোমরা খবরদার তাজাসসুসি করবে না, কারো গোপন খবর উদ্ঘাটন করবে না, কারো ব্যাপারে গোয়েন্দাগিরি করবে না।
কারো গোপন পাপ তুমি কারো সামনে প্রকাশ করবে না। তুমি কারো গোপন পাপ জানতে পারলে, তোমার বন্ধু একটা খারাপ অন্যায় কাজ করে দিয়েছে কোনো মেয়ের সাথে, এসে নিজেকে বুঝতে পেরেছে আর ওর সাথে কোনো সম্পর্ক নাই। এখন আপনি তো জানেন, জানতে গিয়ে আপনি কি করলেন? আপনি ওপেনলি বলে দিলেন। আল্লাহ বলছেন খবরদার, কারো বিষয়ে অনুসন্ধান করতে যেও না। পিছনে বলছেন মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মুসলিম শরীফের হাদিস, কেউ যদি কেউ যদি কারো গোপন পাপকে ঢেকে রাখে, আপনি কারো পাপকে ঢেকে রেখেছেন, জানেন লোকটা খারাপ কাজ করেছে, এখন আপনি ওটাকে ওপেন করে এমন ঢেকে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই বান্দা যে বান্দা তার পাপকে ঢেকে রেখেছে, আল্লাহ তার পাপকে দুনিয়াতে এবং আখিরাতে ঢেকে রাখবেন। কেমন করে ঢেকে রাখবেন? বুখারীর রাওয়াতে একটা হাদিস আছে, আল্লাহ তাআলা বিচারের দিন যখন ওই বান্দার বিচার করবেন, বিচার করার সময় একটা আর দিয়ে দিবেন, পর্দা দিয়ে দিবেন। পর্দা দেওয়ার দিয়ে পর ওই বান্দাটাকে বলবেন, বান্দা তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামাতে এগুলো সব আমার ফেরেশতা লিখেছে, তুমি যে পাপ অন্যায় কাজ করেছো এই অন্যায়গুলো কি আমার ফেরেশতারা ভুল লিখেছে? তখন ওই বান্দা বলবে, আল্লাহ।